কাজী সাউধান মিয়া পেশায় একজন দিনমজুর। নুন আনতে পান্তা ফুরানো এই দিনমজুরের ঘরে নেই তেমন কোনো আসবাবপত্র কিংবা ইলেকট্রনিক্স পণ্য। তবুও বিদ্যুৎ বিল এসেছে দেড় লাখের ওপরে। এমন অবস্থায় হতবাক তিনি। দিশেহারা হয়ে পড়েন বিল পরিশোধ নিয়ে। দ্বারস্থ হন স্থানীয় পল্লী বিদ্যুৎ কার্যালয়ের। মাত্র একটি ফ্যান ও একটি বাল্ব চালান সাউধান মিয়া, আর এতেই পল্লী বিদ্যুৎ বিল ধরিয়ে দেয় এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। স্থানীয় এক ব্যাংকের এজেন্ট কর্মকর্তা সাউধান মিয়াকে পল্লী বিদ্যুৎ কার্যালয়ে যাওয়ার পরামর্শ দেন।
এক লক্ষ উনষাট হাজার পাঁচশো টাকা দেখায় বিল। তখন বলছি বিল এটা দেওয়া সম্ভব নাই। তখন উনি কইছে যে ঠিক আছে, ওরা ঠিক করে দিছে কাগজ।
হবিগঞ্জের নবীগঞ্জের এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ এলাকায় চাঞ্চল্য তৈরি করেছে। সাউধান মিয়া বাজারে কাগজ নিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে যান, তখন জানতে পারেন এই ঘটনা।
এক লাখ ষাট হাজার কত। আমি গেছি গিয়া বিদ্যুৎ অফিসও কাগজ দিলাম, তারা দেখাইছিলাম, দেখানোর পরে তারা আমার এটা ঠিক করিয়া দিছে।
নবীগঞ্জ পল্লী বিদ্যুৎ কার্যালয়ে ডিজিএম মোহাম্মদ আসাদুজ্জামান অনুজ বলেন, কম্পিউটার ব্যবহারকারীর ভুলের কারণে এমন ঘটনা ঘটেছে। বিল প্রস্তুতকারী কর্মচারীকে কারণ দর্শানোরও নোটিশ দেওয়া হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ভুল যেন আর না হয় সে বিষয়ে তারা সতর্ক থাকবেন।
আমাদের যে বিল প্রস্তুত করে সে ভুলবশত টাইপিং করার সময় একটা এক বেশি পড়ে যাওয়াতে যেখানে ইউনিট আসার কথা ছিল এগারোশো ষাট, এটা হয়ে গেছে এগারো হাজার ষাট, যার জন্য প্রায় দশ হাজার ইউনিট বেশি আসছে। যখন অফিসে যোগাযোগ করছে আমাদের এটা দৃষ্টিগোচরে আসছে, আসার পর সঙ্গে সঙ্গে এটা আমরা ঠিক করে দিচ্ছি।
এমন ঘটনা আগামীতে যেন না হয় সেজন্য সংশ্লিষ্টদের সতর্ক থাকার পরামর্শ দেন স্থানীয়রা। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।